নমস্কার সবাইকে, আমি অমিত আপনাদের স্বাগতম জানাই অমিত ট্রেড এক্সপ্লেনে। আজকের এই ভিডিওটি খুবই দুর্দান্ত হতে চলেছে। তো যারা যারা নতুন আছেন তারা তারা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা দেখার পরে কোনো কারো সমস্যা থাকে, কোনো কোশ্চেন থাকে, তাহলে তারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আমি সাহায্য করার চেষ্টা করব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন সেরা একটি ট্রেডিংভিউ ইন্ডিকেটরের সঙ্গে পরিচয় করিয়ে দিব। এই ইন্ডিকেটরটি দুর্দান্ত অ্যাকুরেসির সাথে বর্তমানে কাজ করছে। ট্রেডিংয়ে এই ইন্ডিকেটরটি আপনারা ইউজ করতে পারবেন, খুবই ভালো কাজ করছে। আমাদেরকে অটোমেটিক বাই সেল সিগন্যাল দিয়ে দিবে এই ইন্ডিকেটর। আজকের ইন্ডিকেটরটি কীভাবে আপনারা ব্যবহার করবেন, কীভাবে সেটিং করবেন, সব কিছু কিন্তু আজকে চার্টের মাধ্যমে সব দেখিয়ে দেব। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সকলেই মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আমি এখানে ব্যাংক নিফটির চার্ট ওপেন করেছি। তো এখানে ফাইভ মিনিটের চার্ট আছে। চার্টে এই চার্টে এই ইন্ডিকেটরটি বাই সিগন্যাল দিচ্ছে, এই ইন্ডিকেটরটি সেল সিগন্যাল দিচ্ছে। এটাই সেট করা হয়েছে গ্রিন অ্যারো এবং রেড অ্যারো দিয়ে। দেখুন গ্রিন অ্যারো, দেখুন green arrow, red red arrow, red arrow, red arrow. যখন সেলিং সাইডে যাবে মার্কেট তখন এরকম রেড অ্যারো দিবে, যখন বাইংয়ের দিকে যাবে green green green. Five minute, fifteen minute যে কোনো টাইম ফ্রেমে এই সিগন্যালটি ব্যবহার করা যাবে। যাই হোক, কীভাবে এখন ব্যবহার করতে হবে সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে দেখুন যে কোনো এখানে দেখুন যে কোনো জায়গায় যদি আমরা এন্ট্রি নিই তাহলে সব জায়গায় কিন্তু লাভ আছে, একটু হলেও কিন্তু প্রফিট আছে। এখান থেকে দেখুন বাইংয়ের দিকেও গিয়েছে, সেলিংয়ের সাইডে, এটা সেলিংয়ের সাইডে, এটা বাইংয়ের দিকে। দেখুন সেলিংয়ের সাইডে দেখুন, বাইংয়ের সাইডে দেখুন, এইখান থেকে প্রত্যেকটা জায়গায় কম বেশি আছে, কিন্তু সব ট্রেডই তো আমাদের একদম হান্ড্রেড পারসেন্ট হবেই সেটা তো তেমন কিছু না, সেখানে নিজেদের একটু বোঝার ব্যাপার আছে। দেখুন সব জায়গায় কিন্তু ঠিকঠাকই আছে। এটি আমাদের ফাইভ মিনিটের চার্ট। তো কীভাবে এই ইন্ডিকেটর সেট করবেন সেটা এখন দেখব আমরা। তো ইন্ডিকেটর সেট করতে গেলে এটা প্রথমে সর্বপ্রথম ডিলিট করে দিতে হবে আমাদের। পুরো ফ্রেশ করে নিলাম, ডিলিট করে দিলাম সব কিছুই, গেলাম। তো বন্ধুরা, আমাদের সর্বপ্রথম যেতে হবে ট্রেডিং ভিউর ইন্ডিকেটর সেকশনে। এখানে গেলাম, এখানে আমাদের লিখতে হবে volatility breakout strategy, V O L A T I L I volatility breakout strategy বলে সার্চ করলাম। সার্চ করার পরে এখানে আমাদের সর্বপ্রথম আছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এটাকে সেট করে নিলাম। সেট করার পরে আপনাদের সর্বপ্রথম এরকম আসবে। তো এখানে এরকম আসার পরে এটাকে আমাদের ঠিক করতে হবে এখন সেটিং থেকে। তো কীভাবে ঠিক করব সেটা আমরা একটু দেখে নিই। তো বন্ধুরা, আপনাদের সর্বপ্রথম এরকমভাবে আসবে। এরকমভাবে আসার পরে আপনাদের সেটিং থেকে ঠিক করে নিতে হবে। সেটি আমরা কীভাবে ঠিক করে নেব, এখানে যে লেখা আছে ভলাটিলিটি ব্রেকআউট স্ট্র্যাটেজি, এটা এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সেটিংসে আসতে হবে। সেটিংসে আসার পরে এখানে যে আছে এটা কুড়ি আছে, কুড়িতে থাকতে দিতে হবে। এখানে আসবো আমরা স্টাইলে, এখানে যে এটিআর আছে, upper breakout level, lower breakout level, এগুলো আমাদের অফ করতে হবে। এগুলো সব একটা একটা করে অফ করে দিচ্ছি। যেটা যেটা অফ করা সেটা অফ করে দেবো, আর যেটা অফ করতে হবে না সেটা আমরা অফ করবো না। তো এটা আমরা অফ করে দিলাম সব যেটা যেটা অফ করার। তারপরে আপনারা এখান থেকে সেভ করে নেবেন।
এটা এখানে ক্লিক করবেন, সেভ বলে ওকে করে দিলাম। তো তারপরে চারটি এরকম হয়ে যাবে। এরকম হওয়ার পরে তারপরে আমাদের বুঝতে হবে এখান থেকে বাই করবো না সেল করবো। এখানে ইন্ডিকেটর আপ ডাউন সব বলে দিবে। এই ইন্ডিকেটারে ফাইভ মিনিট থেকে এক মিনিট থেকে শুরু করে দুই মিনিট থেকে তিন মিনিট থেকে শুরু করে যে কোনো টাইম ফ্রেমে আপনারা ট্রেডিং করতে পারবেন। দেখুন এখানে বাই করার মানে সিগন্যাল দিয়েছে। এখানে এখান থেকে যদি আমরা বাই করি তবুও আমাদের প্রফিট প্রফিট হবে, এখান থেকে যদি সেল করি তবুও আমাদের প্রফিট হবে। তা তারপরে আপনাদেরকে পনেরো মিনিটের টাইম ফ্রেমে দেখিয়ে দিচ্ছি একবার। এটি পনেরো মিনিটের টাইম ফ্রেম, ফিফটিন মিনিট। এটি সেলিংয়ের সাইডে, এটি সেলিংয়ের সাইডে দিয়েছে। তো বন্ধুরা এইভাবে আপনারা সেটিং করবেন এটি। আর এটির ব্যবহার কিন্তু খুবই ভালো, ভালোই চলছে বর্তমানে এটি। তারপরে যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তারপরে যদি এই ভিডিওতে আপনারা কিছু বুঝতে না পারেন, যে যেখানে আপনাদের সমস্যা থাকবে সেখানে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই করব। আর যারা যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব লাইক করবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো এর পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। বাই বাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।